হইছে, শর্ট হইছে? হ্যাঁ, এ কি জন্য আসছেন?
গুরুমা বলবে।
কি জন্য পছন্দ হয়েছে?
তৃতীয় লিঙ্গের।
এখানে আসছি, আমাদের বাচ্চারা তারা মারা যাচ্ছে রক্তের জন্য। আমরা নিউজে শুনতে পেয়েছি, টিভিতে দেখেছি। তো আমাদের বাচ্চারা আমাদেরই বাচ্চা, আমাদেরই ভাই, আমাদেরই বোন। তো আমরা তো এদেশের নাগরিক, যদি আমরা রক্ত দিয়ে একটা মানুষকে বাঁচাতে পারি তাহলে তো আমাদের কাছে অনেক ভালো লাগবে। আমার একটা মানুষের বিপদ পড়ে আসলে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বাংলাদেশে, অবশ্য ভালো বলবে, এই জন্যই আসে তারা, যেন পাশে থাকে।
আপনারা কতজন আসছেন?
আমরা প্রায় তিনশোর উপরে আসছি এখানে, আরও আসবে, আস্তে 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 আস্তে, রাস্তায় জ্যাম তো, সবাই আস্তে আস্তে আসতেছে।
আরো আরো আচ্ছা,
আমরা একটা সন্তানের মা হতে পারবো। আমাদের বাচ্চা এবং শিশু এই জগতে এই বাচ্চাটা আমাদের। যখন বাচ্চাটা আমরা আশীর্বাদ করি তখন ভাবি বাচ্চাটা আমাদের।
দেখি একটু
তো বাচ্চাগুলোর এমন বিপদ পাশে না দাঁড়ায় তাহলে আমাদের কাছেও খারাপ লাগবে। আমরা কালকে সারা রাত আমরা কেউ ঘুমাতে পারিনি, সারা রাত আমরা কান্না করেছি এসব।
মূলত কথা মানুষ মানুষের জন্যই, আমাদের বিবেকে আবেগে
ওটা সামনে আসেন, সামনে আসেন।
আপনি এই যে গাছের ইয়েটি একটু সরাই দেন, আপনাদের ছবিগুলো ভালোভাবে আসবে।
আমরা এখানে এগিয়ে আসি, কারণ মানুষ তো মানুষের জন্য।
আরেকবার বলেন, এই যে মানুষ মানুষ।
আমাদের বিবেকে একটা কাজ করেছে যে ছোট বাচ্চা, আমাদের তো তো ভাস্তি ভাস্তে দেশে আছে, এই জন্য আমাদের বিবেকে আবেগে কাজ করছে দেখে আমরা চলে আসছি এখানে রক্ত।
আমরা জীবন বাঁচাতে এসেছি, আমরা কারো কাছে পুরস্কার নিতে আসিনি, জীবন বাঁচাতে এসেছি আমরা।
ঠিক আছে।
আপনাদের মনে।
যদি একটা শিশু বাঁচে আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। আমরা মানুষকে বাঁচাতে চাই, আমরা মানুষকে মারতে চাই না।
এখানে তো পাঁচশোরও বেশি হবে।
রক্ত দিব, আমরা রক্ত দেওয়ার জন্য এসেছি, আমরা শিশুদেরকে বাঁচানোর জন্য এসেছি। রক্তের প্রয়োজন, আমরা রক্ত দিব, এই জন্য আমরা এসেছি।
হয়েছে, ঠিক আছে।
দাঁড়ান আপু, আপু, আপু একটু।
বলেন।
দেখলাম একটা বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে ইউটিউব, ফেসবুক, টিকটকে এগুলোতে দেখলাম। দেখার মাধ্যমে যাতে আমরা খারাপ লাগলো যাতে আজকে আমরা কোনো মেয়ে মানুষ হইতাম, আমাদের বিয়ে শাদী হইতো, বা ছেলে মানুষ হইতাম বিয়ে শাদী করতাম, আমাদের বাচ্চা নেই, গাচ্চা নেই, কিছুই নেই। যদি ওই বাচ্চা কাচ্চা বাচ্চাদের যদি কোনো হেল্পে বা কোনো সাহায্য যদি আমাদের মতো এই জনগোষ্ঠী যে আগে থেকে আসতে পারি, তাহলে আমরা নিজেকে অনেক ধন্য মনে করবো বা গর্বিত মনে করবো। মেইন তো কথা হলো ওদেরকে আমরা ব্লাড দিতে আসছি, আর আমরা এই গোষ্ঠী মানুষ আসছি, আমরাও চাইবো যাতে সাধারণ জনগণ যাতে এই নিউজটা শোনার পরে ওনাদের পাশে আসে বা হেল্প করে বা সাহায্য করে। এই
কতজন কতজন আসছেন আপনারা?
আমরা পাঁচ ছয়শো জন আসছি, ঠিক আছে।